জয়গুরু সবাইকে। আত্মজনের কথা পড়ব কালকে, ওই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার লেখা বাবা এই রচনা থেকে পড়ছি। কালকে যতদূর পড়েছিলাম তারপর থেকে। এইভাবে ওই সুবিশাল প্রজ্ঞার অধিকারী মানুষটার প্রতি আমার মন আকৃষ্ট করিয়েছেন। আমারও মনে হতে শুরু হয়েছে আমাকেও অমন হতে হবে। সারা জীবন ধরে যতটা জেনেছি, শিখেছি বা বুঝেছি তার সবটাই বাবার আশীর্বাদে, তাঁরই দেখানো পথে চলে, তাঁরই প্রেরণায় ঋত্বিকাচার্য দেবের কাছে গেছি। তিনি পরম স্নেহে বিষয় থেকে বিষয়ান্তরে আমাকে আকৃষ্ট করে আমার জীবনটা নিজ প্রজ্ঞার দ্যুতিতে আলোকিত করে গেছেন। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, মনস্তত্ত্ব, ইতিহাস অথবা জ্যোতির্বিদ্যা বা জ্যোতিষশাস্ত্র যা কিছু জেনেছি তিনিই অসীম যত্নে আমাকে শিখিয়েছেন। তার কাছেই শিখেছি প্রমাণহীন আবেগ সর্বস্ব বিশ্বাস স্থায়ী হয় না, কোনো কারণে ভেঙে পড়তেও পারে। যখনই কার্যকারণের সম্পর্ক বুঝে সব কিছুর প্রমাণ পাওয়া যাবে, তখনই সেই বিশ্বাসই আবার চিরস্থায়ী হয়ে যায়। নিজ ক্ষমতায় যতটা কুলায় সংগ্রহ করে গেছি তার কাছ থেকে। মাঝে মাঝে বাবা আমাদের অনেক গল্প বলতেন। সরাসরি কোনোদিন কিছু না বললেও ওই গল্প শুনে বুঝতে পারতাম যা কিছু আছে ঠাকুর তার সব কিছুরই অধীশ্বর। আমাদের প্রাণ এবং সেই সাথে আর যা কিছু আছে সবই তাঁর দয়ার দান। তাকে ভালোবাসা, তাঁর সেবা করা, তার মনোগ্রাহী হয়ে চলা, তার যাবতীয় আদেশ পালন করাই আমাদের জীবন সাধনা। সবাই তাকে যখন ভালোবাসে তখন তারা পরস্পরকেও ভালোবাসে ঠাকুরের সেবক জ্ঞানে অত্যন্ত সহজভাবে। এর মধ্য দিয়েই সমাজে ঐক্য আসে। সমাজটাও গড়ে ওঠে এই এক আদর্শে নিয়ন্ত্রিত হয়ে চলার মধ্য দিয়ে। তাই সব কিছুরই প্রথম সোপান যজন, যাজন ও ইষ্টভৃতি, যুক্ত হওয়া, অন্যকে যুক্ত করা এবং ইষ্টের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করা, এই হলো জীবনের প্রথম যজ্ঞ। শ্রী ঠাকুরের একটা বাণী বাবা প্রায় বলতেন, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. আমরা একমাত্র ঠাকুরেরই, আর কারো নই। তিনি আমাদের একমাত্র মালিক। কিন্তু আমরা ঠাকুরের বলেই অন্য প্রত্যেকটি সত্তার জন্য আমাদের কর্তব্য আছে, কারণ যা কিছু সৃষ্টি হয়ে আছে সব তাঁরই। তাকে অতিক্রম করে আমরা আর কাউকে জীবনের মূল কেন্দ্র করে তুললে আমরা ইষ্টচ্যুত হয়ে নরকগামী হয়ে উঠব। ঠাকুরই বলেছেন, মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। বাবা এই বিষয়ে আমাদের সচেতন করে রেখেছেন। বাবা আরও বলতেন, উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ।
আমাদের প্রতি প্রত্যেককে বাবা সর্বদাই এই বাণী অনুসরণ করে চলে ঠাকুরকে নিজ নিজ সত্তার সিংহাসনে চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠা করার জন্য তৎপর হতে বলেছেন। তিনি উপদেশ দিতেন না, নানা প্রসঙ্গের মধ্য দিয়ে এমন করে কথা বলতেন যে এই সব সিদ্ধান্তে নিজেরাই উপনীত হতাম। হঠাৎ মনে হতো ব্যাপারটা এবার বুঝলাম। ঠাকুরের যাবতীয় নীতি তিনি এভাবেই আমাদের মাথায় ঢুকিয়েছেন আর এইভাবে ঠাকুরকে পাওয়ার সাধনায় আমাদের ব্রতী করেছেন। নিজে আচরণ করে আমাদেরও প্রশ্নহীন আনুগত্যের শিক্ষা দিয়েছেন। 1947 সাল সে একবার প্রথম দিকে আমাদের একবার মাদ্রাজ, বর্তমান চেন্নাই যাওয়ার কথা হয়। হাউজারম্যান দা, আজাইব সিং এবং শিবশঙ্কর দা যাবেন। ঠিক হলো বাবাও যাবেন, সাথে কাকা এবং আমিও যাব। আমরা কলকাতা যেয়ে সরজিৎ ঘোষের বাড়িতে উঠলাম। তারপর হাওড়া স্টেশনে গেছি হাউজারম্যান দা এবং আমি টিকিট কাটতে। সেদিন রাতেই ট্রেন। টিকিট কেটে ফেরার সময় দেখা ভূষণ চক্রবর্তী দার সাথে। দেওঘর থেকে তখনই এসেছেন, বাবার কাছে নাকি ঠাকুর তাকে পাঠিয়েছেন। আমরা বাড়ি নিয়ে গেলাম। পৌঁছে তিনি ঠাকুরের লেখা একটি চিঠি বাবাকে দিলেন। তাতে ঠাকুর লিখেছেন তাঁর ইচ্ছা বাবা যেন পত্রপাঠ দেওঘরে ফিরে যান। কাকার খুবই যাওয়ার ইচ্ছে, আমাকে বললেন তার সাথে মাদ্রাজ যাওয়ার জন্য। বাবা বললেন যার খুশি সে যেতে পারে, তাকে ঠাকুর ফিরতে বলেছেন, তিনি ফিরে যাবেন। আধ ঘন্টার মধ্যে স্টেশনে রওনা হয়ে আবার তখনই দেওঘরে ফিরে আসা হলো। কাকা এবং আমিও ফিরে এলাম। বাবার খুবই যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ঠাকুরের ফেরার নির্দেশ পেয়ে সাথে সাথে তাঁর আজ্ঞা পালন করলেন। আমিও শিখলাম আজ্ঞা কীভাবে পালন করতে হয়। আশ্চর্যের বিষয় এই যে আমার মনে হলো ঠাকুরের ইচ্ছা জানার সাথে সাথে বাবার মন থেকে মাদ্রাজ যাওয়ার ইচ্ছেটাই যেন চলে গেল। দেওঘর আসার পর থেকেই হাউজারম্যানদার আমাদের বাড়ি থাকা শুরু। কমাস পরে তার মাও এলেন, থেকে গেলেন কয়েকটা মাস। নোয়াখালীর রায়টের সময় ওখানে রিলিফের কাজ করতে গিয়ে হাউজারম্যানদা তার সমবয়সী পাঞ্জাব নিবাসী এক ডোগরা রাজপুত যুবককে নিয়ে এলেন, নাম ঠাকুর আজাইব সিং। এরপর এলেন বিহারের ফরওয়ার্ড ব্লকের তৎকালীন নেতা ভাগলপুর বারাডির জমিদার বাড়ির ছেলে শিবশঙ্কর চৌধুরী। এরা বাইরে বাইরে ঘুরতেন, নানা মানুষের সাথে আলাপ করে দেওঘরে ধরে আনতেন। কখনো দিল্লি, কখনো বা ঘরের পাশের পানাগড় থেকে এরা আসতেন। কেউ মিলিটারি অফিসার, কেউ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। সবাই আমাদের বাড়িতে উঠতেন। তারপর কদিন পরে দীক্ষা নিয়ে ফিরে যেতেন। বাবা এইসব মানুষের দেখাশোনার দায়িত্ব আমার উপর দিয়েছিলেন। বলতেন ওদের ভাষাও ভালো করে শিখে নিতে। এইভাবে ইংরাজিতে এবং হিন্দিতে কথা বলা রপ্ত হয়েছিল।
একদিন বাবা আমাকে ডেকে বললেন, রে কেমন না দেখে টাইপ করে, তুই শিখলেই পারিস। আমি তার আগে হাউজারম্যানদাকে টাইপ করতে দেখিনি, শুনে তাকে না দেখে টাইপ করতে বললাম, করলো। এরপর আমি কাপড় দিয়ে চোখ বেঁধে ডিকটেশন দিতে থাকলাম, তাও করলো। আমি বললাম শেখাও, শেখালো। শুনলাম মিনিটে অন্তত 40টা শব্দ করা প্রয়োজন। এক মাসের মধ্যে সেটা আমার আয়ত্তে এলো। হাউজারম্যানদার মা আসার পর একদিন বাবা বললেন, হাউজারম্যানদার মা শর্ট হ্যান্ড লিখতে পারে, আমিও ইচ্ছে করলে শিখতে পারি। আমি শুনে ওই মাকে শিখিয়ে দিতে বললাম। তিনি আমাকে বয়েড বলে একটা সহজ শর্ট হ্যান্ডের পদ্ধতি শিখিয়ে দিলেন। কিছুদিন অভ্যাস করে ওই বিদ্যাও আয়ত্তে চলে এলো। দেওঘরে আসার পর নিজের আগ্রহে হাউজারম্যানদার কাছ থেকে গাড়ি চালানোটা রপ্ত করি। তারপর বাবার ইচ্ছাতেই গাড়ি মেরামতের যাবতীয় কাজ আয়ত্ত করি। তিনি চিরকাল বলেছেন, আত্মবশ হি সুখং পরবশ হি দুঃখং। যতটা সম্ভব নিজের কাজ নিজে করার আগ্রহ তাঁর প্রেরণাতেই আমরা অর্জন করেছি। তিনি চিরকালই বলেছেন, পরমুখাপেক্ষী থাকা মানেই অন্যের দয়ার উপর নির্ভর করে বেঁচে থাকা। ক্ষমতায় কুলালে সবসময় অন্যের কাজ করে দিতে হয়, কিন্তু কখনোই এমন অবস্থায় পড়তে নেই যেখানে অপরে করে না দিলে নিজের জীবন চলনা অচল হয়ে পড়ে। মানুষ ছাড়া মানুষ বাঁচতে পারে না, এ কথার অর্থ এই নয় যে অন্যের উপর নির্ভরশীল হয়ে জীবন যাপন করতে হবে। আজ এতটাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।